মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব যখন পাঠ করত, তখন ওই তাওরাত কিতাবের মধ্যে এমন এক জাতি সম্পর্কে তিনি পড়তেছেন, উম্মতের কথা তিনি পড়তেছেন। উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছেন, ওগো আল্লাহ, এই তাওরাত কিতাবে আমি এমন এক জাতির কথা দেখতে পাচ্ছি, এমন এক সম্প্রদায়ের কথা দেখতে পাচ্ছি যারা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, তারা জান্নাতে সর্বপ্রথম তারাই জান্নাতে প্রবেশ করবে। তখন মূসা আলাইহিস সালাম ফরিয়াদ করতেছে, ওগো আল্লাহ, ওই সমস্ত সম্প্রদায়কে আমি মূসার উম্মত বানিয়ে দেন। বড় করে বলি না সুবহানাল্লাহ। কি বলছে? আমাদেরকে উম্মত হিসেবে পাওয়ার জন্য মূসা আলাইহিস সালাম কার দরবারে দোয়া করতেছে? হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন আমরা কত ভাগ্যবান, ঠিক কিনা? মূসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ, তাওরাত কিতাবে আপনি এমন এক সম্প্রদায়ের কথা বলতেছেন যারা জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবে। ওগো আল্লাহ, তাদেরকে আমি মূসার উম্মত বানাই দেন। তখন আমার আল্লাহ মূসা আলাইহিস সালামকে বলতেছে, ও মূসা, তাদেরকে তুমি পাবে না, তাদেরকে তুমি পাবে না, তারা হচ্ছে আমার আখিরি নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। বড় করে বলি সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাম আরো যখন পড়ে, মূসা আলাইহিস সালাম আবার পাচ্ছে, ওগো আল্লাহ, আমি এমন এক সম্প্রদায় দেখতে পাচ্ছি যারা হাত তোলার সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, ওই সম্প্রদায়কে আমি মূসার উম্মত বানাই দেন। আমার আল্লাহ বলতেছে, মূসা, তা ওই সম্প্রদায়কে তুমি পাবে না, তারা হচ্ছে আখির নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। বড় করে বলি না সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাম আরো যখন তাওরাত কিতাব পড়ে আরো পাই, ও আল্লাহ, আমি এমন এক সম্প্রদায়ের কথা দেখতে পাচ্ছি যারা আপনি আল্লাহর কালামকে হেফজ করবে, মুখস্থ করে ফেলবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তারা হাফেজে কোরআন হবে। ওগো আল্লাহ, ওই সমস্ত বান্দাদেরকে আমি মূসার উম্মত বানিয়ে দেন। তখন আল্লাহ বলছে, মূসা রে, তাদেরকে তুমি পাবে না, তারা হচ্ছে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। বড় করে বলি সুবহানাল্লাহ। আরো যখন পড়ে আরো পাই, ওগো আল্লাহ, আমি এমন এক সম্প্রদায়ের কথা দেখতে পাচ্ছি যারা বিনা যুদ্ধে গনিমতের মাল যখন পাবে সেগুলা তাদের জন্য বৈধ হয়ে যাবে, হালাল হয়ে যাবে। আল্লাহ, ওই সমস্ত উম্মতদেরকে আমি মূসার উম্মত বানাই দেন। তখন আল্লাহ বলছে, না না, এগুলা হচ্ছে আমার নবী আখির নবীর উম্মত। বড় করে বলি সুবহানাল্লাহ।
এরপরে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ওগো আল্লাহ, আমি এমন এক সম্প্রদায়ের কথা এই তাওরাত কিতাবে দেখতে পাচ্ছি যারা দান করার জন্য, সদকা করার জন্য নিয়ত যদি করে তাহলে তাদের নিয়তের উপর আল্লাহ রহমত দান করবে। বড় করে বলি সুবহানাল্লাহ। ওই নিয়তের উপর যদি আমল করতে পারে, সদকা যদি দিতে পারে, তাহলে আমার আল্লাহ প্রতিটা সদকার বিনিময়ে 10 গুণ বাড়িয়ে তাদের রহমত দিবে। বড় করে বলি সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, ওই বরকতময় বান্দাদেরকে আমি মূসার উম্মত বানাই দেন। আমার আল্লাহ বলছে, মূসা রে, তাদেরকেও তুমি পাবে না, তারা আমার আখেরি নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার মূসা আলাইহিস সালাম আবার আল্লাহর দরবারে দোয়া করতেছে, ওগো আল্লাহ, আমি এমন এক সম্প্রদায় দেখতে পাচ্ছি যারা ভালো কাজ করার জন্য নিয়ত করবে, ভালো কাজ করার জন্য নিয়ত করবে, যদি তারা ভালো কাজটা করতে না পারে তাহলে আল্লাহ আপনি তাদেরকে একটি রহমত দান করবেন, একটি ভালো কাজের সওয়াব দান করবেন আল্লাহ। আর যদি ওই ব্যক্তি ভালো কাজটা যদি করে ফেলতে পারে তাহলে আল্লাহ ওই একটি ভালো কাজের কারণে আপনি 10টি রহমত তাদেরকে দান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, এরকম বরকতময় রহমতপূর্ণ বান্দাদেরকে আমি মূসার উম্মত বানাই দেন। তখন আমার আল্লাহ বলে, মূসা রে, তাদেরকে তোমাকে দেওয়া যাবে না, তারা হচ্ছে আমার মেহবুব নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। বড় করে বলি সুবহানাল্লাহ। এভাবে আরো যখন তাওরাত কিতাব পড়বে, মূসা আলাইহিস সালাম দেখতে পাবে, ওগো আল্লাহ, আমি এক এমন সম্প্রদায় দেখতে পাচ্ছি যারা পাপ কাজের দিকে অগ্রসর হবে, কিন্তু যতক্ষণ পাপ কাজ করবে না ততক্ষণ তাদের আমল নামার মধ্যে পাপ লেখা হবে না। বড় করে বলি সুবহানাল্লাহ। কিন্তু সওয়াব যদি করতে নিয়ত করে সাথে সাথে লিখে ফেলবে। ওগো আল্লাহ, ভুলবশত যদি পাপ করেও ফেলে তাহলে একটা পাপের কারণে একটা পাপ ওই লেখা হবে। বড় করে বলি সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, এরকম ক্ষমাশীল বান্দাদেরকে, উম্মতদেরকে আমি মূসার উম্মত বানাই দেন না। আল্লাহ বলে, মূসা রে, না না না, তুমি পাবে না, তারা হচ্ছে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। মূসা আলাইহিস সালাম সব শেষে বলছে, ইয়া আল্লাহ, আমি এমন এক সম্প্রদায়ের কথা এখানে দেখতে পাচ্ছি যাদেরকে আপনি জ্ঞান দান করবেন, যাদেরকে আপনি বুদ্ধি দান করবেন, যাদেরকে আপনি বিবেক দান করবেন। ওগো আল্লাহ, তারা জ্ঞানের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ হবে, বিবেক দিয়ে সর্বশ্রেষ্ঠ হবে, আশরাফুল মাখলুকাত হবে। ও আল্লাহ, এই জ্ঞানী বান্দাদেরকে আমি মূসার উম্মত বানাই দেন। তখন আল্লাহ বলবে, না না, এগুলো তোমার উম্মত হবে না, এদেরকে আমি আল্লাহ শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাবো। সর্বশেষ সব দোয়া যখন, সব কিছু যখন বলবে, সব কিছু তোমার জন্য নয়, আমার শ্রেষ্ঠ নবীর জন্য আমি রেখে দিয়েছি। তখন মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ, তাদেরকে যখন আমি মূসাকে দিচ্ছ না, তাহলে আমার এই ফরিয়াদটুকু কবুল করে নাও। মূসা আলাইহিস সালাম বলতে থাকে, ক্বালা ইয়া রব্বি ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ফাআতা ইনদা যালিকা খাসলাতাইন। বড় করে বলি না আল্লাহু আকবার। মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করে, ওগো আল্লাহ, তাওরাত কিতাবে এমন এমন বরকতপূর্ণ রহমতপূর্ণ জাতির কথা আমি বলেছি, তাদেরকে তো আমি মূসাকে দিবে না, তাহলে একটা কাজ করেন, ওগো আল্লাহ, আমি মূসাকে সেই নবীর উম্মত বানাই ফেলে। বড় করে বলি না সুবহানাল্লাহ, আরেকটা আওয়াজ বলি না আল্লাহু আকবার। আরে জিসকা কোই থানি नहीं वो নবী হামারা है, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है। अरे जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। अरे मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है। সালাতুনিয়া। মূসা আলাইহিস সালাম বলছে, ওগো আল্লাহ, ওই সমস্ত উম্মতদেরকে যখন আমি মূসাকে দিবেন না, তাহলে ওই আখেরি নবীর উম্মত হিসেবে আমাকে কবুল করেন। তাহলে বোঝা যায় যারা বলে রসুল আমাদের মতো, রসুল বাব্বাইয়ের মতো, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে চায়, ও কমবখত জালেম, রসুল আমাদের মতো নয় এটা দূরের কথা, কোন নবীও আমার রসুলের মতো নয়। কথা বলুন ঠিক কিনা? বড় আওয়াজে বলুন না ঠিক কিনা? এই সাক্ষী আমরা দিতে চাই কি চাই না? আরে তুর পে কাহা রব নে লন তারানি মূসা, সুবহানাল্লাহ। আরে তুর পে কাহা রব নে লন তারানি মূসা, लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है। सुबहान अल्लाह। लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है। সালা দুনিয়া। মূসা আলাইহিস সালাম যখন এই ফরিয়াদ করলো, ওগো আল্লাহ আমাকে শেষ নবীর উম্মত বানাই দেন, অতএব আমাদের কাতারে চলে আসার জন্য ফরিয়াদ করতেছে। দেখেন দেখেন আমরা কতই না সৌভাগ্যবান। মূসা আলাইহিস সালাম যখন আল্লাহর দরবারে এই দোয়া করলো, আল্লাহর সাথে সাথে আয়াত নাজিল করলো, ও আমার মূসা, ও আমার পয়গম্বর, আমি আপনাকে এমন দুইটা নিয়ামত দান করেছি, এই নিয়ামত নিয়ে আপনি খুশি থাকেন। ও মূসা, আপনি শেষ নবীর উম্মত হতে চায়েন না, আপনাকে আমি দুইটা নিয়ামত দান করেছি। একটা হচ্ছে আমি আপনাকে রসুল বানিয়েছি। সুবহানাল্লাহ। আমি আপনাকে কি বানিয়েছি? রসুল বানিয়েছি। এবং আমি আপনাকে আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ করে দিয়েছি। বড় করে বলি সুবহানাল্লাহ। ও মূসা, আপনি আমার সাথে কথা বলেন, এটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন। আপনাকে আমি রসুল বানিয়েছি, এটা নিয়ে আপনি খুশি থাকেন। মূসা আলাইহিস সালাম এই দুইটা নিয়ে আল্লাহ যখন এই কথা বলে ফেললেন, ওই সাথে সাথে মূসা আলাইহিস সালাম শুকর গুজারি হয়ে গেল। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, দেখা যায় আমরা না চাইতেও রসুলের উম্মত হতে পেরেছি। অন্যান্য নবীগণ আমাদেরকে উম্মত বানাইতে চেয়েছে, আল্লাহ দেন নাই। আবার আমাদের কাতারে আসতে চেয়েছেন, সেটাও দেন নাই। আমরা না চাইতেও শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি। একটু বড় করে বলি না আলহামদুলিল্লাহ, একটু বড় আওয়াজ বলি না আলহামদুলিল্লাহ। আজকের ঈদ মিলাদুন নবীর মাহফিল আমার রাসূল দেখছে কিনা? বড় করে বলুন, দেখছেন কিনা? এই পূর্ব সাদেকনগরবাসীরা আজকে রাত 12টা পর্যন্ত নিজের ঘুমকে হারাম করে রসুলের মহাব্বতে বসে বসে রসুলের শান, রসুলের মান, রসুলের আজমত শিক্ষা গ্রহণ করার জন্য, অন্তরে হুব্বে মুস্তাফা ধারণ করার জন্য, রসুলের মহাব্বতে নিজের জীবন আদর্শ গঠন করার জন্য আজকে যে এখানে এসেছে, বসেছে, রসুলের মহাব্বতের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, আমার রসুল দেখছে কি দেখছে না? কাল কিয়ামতের ময়দানে আমার রসুল, আমরা নির্দ্বিধায় বলতে পারি, আজকের এই মহাব্বতের কারণে আমাদের ভিতরে যদি ইখলাসিয়ত থাকে, আমরা যদি সঠিকভাবে যদি রসুলের মহাব্বত করতে পারি, তাহলে রসুল আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।